সকালের নাস্তাটা যদি হয় এই রকম হেলদি এবং টেস্টি, তাহলে তো কথাই নেই। রোজ রোজ তেল মশলার খাবার বাদ দিয়ে একদম সামান্যতম তেলে যদি এরকম একটা breakfast recipe খুব সহজেই চটজলদি বাড়িতে বানানো যায়, যেটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এবং এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস যে সবাই রোজ রোজ খেতে চাইবে। তাহলে সুজি দিয়ে এই হেলদি এবং সম্পূর্ণ টেস্টি breakfast recipe কিভাবে বানাচ্ছি মন দিয়ে দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি এবং সেই মাপেরই একটু কম আমি নিয়েছি টক দই। এখানে লঙ্কা কুচোনো, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর করে নিয়েছি টমেটো কুচি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েই কিন্তু আজকের আমি নাস্তাটা বানাবো। এইবার আমি এখানে নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার। এবার এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি যতটা সুজি নিয়েছিলাম সুজিটা ঢেলে দিলাম। এবারে যে টক দইটা নিয়েছিলাম টক দইটাও একই সাথে সুজির সাথে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। যতটা পরিমাণ টক দই নিয়েছিলাম ওই বাটিটার মেপে কিন্তু এখানে আমি জল দিয়ে দিলাম। এবার এটা মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেব, তারপর ফিরে আসছি। মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়ার পরে এবারে আমি একটা বোলের মধ্যে সমস্ত মিশ্রণটা ট্রান্সফার করে নিলাম। দেখতেই পাচ্ছ আমার ঘনত্বটা কতটা হয়েছে। যদি তোমাদের কাছে সুজিটা আরও অনেকটা ছোট ছোট থাকে তাহলে নাও গ্রাইন্ড করতে পারো। এবার এখানে আমি সমপরিমাণে মানে যতটা আমার স্বাদ মতো লবণ লাগবে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা কতটা ঘনত্বটা আছে মিশ্রণটা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছ সুজিরটা কতটা ফুলে গেছে মিশ্রণটা, যেহেতু সুজি ছিল ফুলে গেছে। এইবার দেখতেই পাচ্ছ তোমরা ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে। এইবার এখানে আমি একদম খুব সামান্য 1/4 টিস্পুনেরও অনেকটাই কম এক চিমটি মতো দিয়ে দিলাম বেকিং সোডা। আর এখানে আমি দিয়ে দেব একটুখানি চিনি। তোমরা তোমাদের সুজির বা ব্যাটারের অ্যামাউন্ট অনুযায়ী কিন্তু তোমরা বেকিং সোডাটা ইউজ করো। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা বেশিক্ষণ আর রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে হবে। ভালোভাবেই আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, কনসিস্টেন্সিটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
এইবার এখানে আমি গ্যাসের মধ্যে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা যেই গরম হয়ে গেছে একটা ব্রাশ দিয়ে একটু হোয়াইট অয়েল ব্রাশ করে নিচ্ছি। সামান্য পরিমাণে অয়েল কিন্তু লাগবে, বেশি অয়েল এখানে এই রেসিপির জন্য একদমই লাগবে না। নামমাত্র তেল দিয়ে কিন্তু খুব সহজে রেসিপিটি তৈরি করা যায় এবং এটা সত্যিকারেই হেলদি এবং টেস্টি। এই গরমে স্পেশালি এরকম হেলদি এবং টেস্টি nasta recipe কিন্তু খাওয়াই যেতে পারে এবং খুব সহজেই বানানো যায়। অয়েলটা ব্রাশ করে নেওয়ার পর একটু গরম হয়ে যেতেই এক হাতা এখানে ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে তাওয়াটা নাড়ানোর আর কোনো দরকারই লাগবে না, ও নিজে নিজেই কিন্তু যতটা ওর আকার দরকার সে ততটাই আকার কিন্তু ধারণ করে নেবে। দেখতেই পাচ্ছ ও যতটা ওর দরকার ততটাই কিন্তু ও গোল হয়ে ও নিজের আকার ধারণ করে নিয়েছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটু করে চারদিকটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখতে কতটা ভালো লাগছে দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি ভালো করে সব কিছু একটু সাজিয়ে দিচ্ছি। একটু এখানে উপর থেকে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, যেহেতু টমেটো ধনিয়া পাতা সব কিছু আছে, লবণটা না দিলে হয় না। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ নাস্তাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। পেঁয়াজ টমেটো সব কিছু কিন্তু সুন্দরভাবে নাস্তাটার সাথে একদম সেট হয়ে গেছে এবং একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার নাস্তাটাকে তুলে নিচ্ছি। আর আলাদা করে অয়েল ব্রাশ করার দরকার লাগবে না। আবারও একই পরিমাণে এক হাতা প্যানের মধ্যে দিয়ে দিলাম ব্যাটার। নিজে নিজেই কিন্তু ব্যাটার নিজের আকার ধারণ করে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার জন্য তাওয়াটা ঘোরানোর কোনো দরকারই নেই। এইবার উপর থেকে প্রথমেই সেই পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি পর পর করে সাজিয়ে দেব যতটা আমার দরকার সে ঠিক সেইভাবেই। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার সাথে সব সময় থেকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা লাগছে নাস্তাটা অ্যাট্রাকটিভ। বাচ্চারা দেখেই কিন্তু খুবই পছন্দ করবে এই নাস্তাটা। দেখেই এত সুন্দর কালারফুল, যার খিদে পায়নি তারও কিন্তু দেখেই মনেই খাওয়ার ইচ্ছা চলে আসবে। আবারও একই রকমভাবে ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, নাস্তাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। সুন্দরভাবে নাস্তার সাথে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নরম হয়ে গেছে এবং গায়ে একদমই সেটে গেছে, খুলে কিন্তু সহজে আর পড়ে যাবে না। এইবার কিন্তু আমার পরবর্তী নাস্তাটা রেডি হয়ে গেল। এইভাবে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, সমস্ত হেলদি এবং টেস্টি নাস্তাটা আমার একদম কিন্তু কমপ্লিট। আমি সুন্দরভাবে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লাগছে লোভনীয়। আমি এখানে টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। তোমরা তোমাদের মন পছন্দ টমেটো কেচাপ হোক, সস হোক, যে কোনো আচার বা যে কোনো আলুর তরকারি বা কিছুর সাথে তোমাদের যা ভালো লাগে তার সাথেই কিন্তু তোমরা সার্ভ করতে পারো। তবে টমেটো কেচাপের সাথে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা অনেকটা খেতে ভালো লাগবে। আমি কেটে তোমাদের দেখাচ্ছি, দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা হয়েছে সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এবং এটা এতটাই হেলদি যে তোমরা অনায়াসেই কিন্তু চোখ বন্ধ করে এই নাস্তাটা খেয়ে নিতেই পারো। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনেদের মধ্যে একটু শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো টাটা। ভালো থেকো, সুস্থ থেকো।